স্বাধীনতা দিবস উপলক্ষে এবার ৬,০০০ বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এর মধ্যে ১৮০ বিদেশি নাগরিকও রয়েছে। শনিবার মিয়ানমারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে রয়টার্সের তথ্য জানায়। কিন্তু কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিয়েছে জান্তা সরকার, এ ব্যাপারে কি বলেছে মিয়ানমারের ক্ষমতাসীন পার্টি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। মিয়ানমার ১৯৪৮ সালের ৪ জানুয়ারি ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি পায়। তারপর থেকে এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করে আসছে দেশটি। বন্দি মুক্তির মাধ্যমে সামরিক বাহিনী কর্তৃক গৃহবন্দী ৭৯ বয়সী গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি রয়েছেন কিনা তা নিশ্চিত নয়। ২০২১ সালে সুচির নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। সামরিক বাহিনীর আনা অভিযোগেই ১৪টি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়ে বর্তমানে ২৭ বছরের সাজা ভোগ করছেন সুচি। এছাড়া সেনা শাসনের বিরোধিতাকারী হাজার হাজার রাজনৈতিক বন্দীদের মধ্যে কেউ মুক্তি পাবে কিনা তাও তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। মিয়ানমারের রাষ্ট্রীয় টেলিভিশন MRTV television জানিয়েছেন, সামরিক সরকারের প্রধান সিনিয়র জেনারেল মিন অং হেং বলেছেন, স্বাধীনতা দিবস উপলক্ষে মানবিক বিবেচনায় মিয়ানমারের ৫,৮৬৪ স্থানীয় ও সেই সাথে ১,০৮০ বিদেশিকে মুক্তি দেবে। নভেম্বরের শেষের দিকে আন্দামান সাগরের সামুদ্রিক সীমান্ত থেকে মিয়ানমারের নৌবাহিনীর ৪ থাই জেলেকে আটক করে। এই চারজন মুক্তি দেওয়া বিদেশিদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংটার্ন সিনাওয়াত্রা বলেছেন, তিনি আশা করছেন স্বাধীনতা দিবসে চারজনকে মুক্তি দেওয়া হবে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়া সফর করবেন। ৪ থেকে ৯ জানুয়ারির মধ্যে তিনি সেখানে যাবেন। এ সময়ের মধ্যে জাপান ও ফ্রান্সেও যাবেন ব্লিংকেন। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতারের সম্ভাবনার মধ্যেই তিনি দেশটিতে যাচ্ছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সাথে দেখা করবেন এবং আলোচনা করবেন। তিনি একটি মুক্ত, উন্মুক্ত ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিকের পাশাপাশি জাপানের সাথে ত্রিপাক্ষিক প্রচেষ্টাকে জোরদার করার পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। মার্কিন পররাষ্ট্র দফতর থেকে এ তথ্য জানানো হয়েছে। পররাষ্ট্র দফতর আরও জানিয়েছেন, ফ্রান্সে ব্লিংকেনের আলোচনার বিষয়বস্তু হবে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের চ্যালেঞ্জ। সেসব নিয়ে ফ্রান্সের কর্মকর্তাদের মধ্যে আলোচনা করবেন তিনি। এছাড়া গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করা চলমান প্রচেষ্টার বিষয়টি আলোচনা থাকবে। তবে দক্ষিণ কোরিয়া সফর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বেশ নজর কেড়েছে, কারণ মাত্র একদিন আগে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতার না করেই ফিরে গেছেন দেশটির তদন্তকারীরা। শুক্রবার সকাল থেকে কয়েক ঘন্টা চেষ্টা চালিয়েও তারা ব্যর্থ হন। এ সময় প্রেসিডেন্টের বাসভবনে কম্পাউন্ডে উত্তেজনা ও নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয়। রয়টার্স আরও জানিয়েছেন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের গার্ড এবং সেনাবাহিনীর একটি দল সিউলের কেন্দ্রস্থলে ইউনের বাসভবনে অবস্থান নিয়েছে। শুক্রবার কম্পাউন্ডের অভ্যন্তরে তদন্তকারীরা প্রবেশ করলে একটি উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হয়। সেনারা তদন্তকারীদের মূল ভবনের দিকে এগোতে দেয়নি। উচ্চ পর্যায়ের আলোচনাতেও সেনারা প্রেসিডেন্টকে গ্রেফতারের অনুমতি দেয়নি। তারা গ্রেফতারের চেষ্টাকারীদের আদালতের নির্দেশ পালনে বাধা দিয়েছে। অবশেষে 6 ঘন্টা কম্পাউন্ড চত্বরে অবস্থানের পর অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতার না করে ফিরে যান তারা। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।